আজকে আমি আমার জমির কুলগালা আপনাদেরকে দেখাবো যে নভেম্বর মাসে ভারত সুন্দরী কুলের কত সুন্দর কালার চলে এসেছে। দেখুন দেখুন পুরো এরিয়াটা দেখুন। এখানে আমরা পাঁচ ভাই মিলে প্রায় ষোলো বিঘা মতো কুল আছে। এই পুরো এরিয়াটাকে দেখুন। আর আজকে দেখাবো আপনাদেরকে এই কুলে আমি কি কি ওষুধ দিচ্ছি, আজকে সেটাই আপনাকে দেখাবো। আগে আমার কুলের বাগানটা আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন কুলের বাগানটা। আর কি পরিমাণ কুল ধরেছে দেখুন। এটা বল সুন্দরী, এই কুলটা দেখুন বল সুন্দরী, দেখুন কত সুন্দর। এখনই ডালটা একদম নুয়ে পড়েছে দেখুন। আলহামদুলিল্লাহ কত সুন্দর কুল ধরেছে। এই গাছটাতে দেখুন কত সুন্দর কুল ধরেছে। এখনই নভেম্বর মাসেই ডালটা একদম শুয়ে পড়েছে দেখুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর কুল ধরেছে দেখুন। কুলগুলো একবার দেখতে থাকুন, দেখুন কত সুন্দর। ধীরে ধীরে নভেম্বর মাসে কালারও চলে এসছে দেখুন। আজকে আমি আমার জমিতে, এটা দেখুন ভারত সুন্দরী কুলের বাগান, কত সুন্দর আমার কুল ধরেছে। এবার এই কুলটাকে ঠিক রাখার জন্য নভেম্বর মাসে আপনার কি কি পরিচর্যা করতে হবে সেটাই আপনাকে দেখাবো। দেখুন আমার হাতে প্রফেস সুপার, এই ওষুধটা দেখতে পারেন আপনি, প্রফেস সুপার। এটা আপনার কীট পতঙ্গ বা ইনসেকটিসাইড। এটা আপনার হচ্ছে কি অনেক পোকা বা পোকার উপদ্রব এটা কমাবে। এই টাইমে আপনাকে একবার এটা দিতেই হবে। তার সাথে দেখুন আমি কি দিচ্ছি, তার সাথে দিচ্ছি দেখুন ইসোভিয়ান। দেখুন এটা হচ্ছে ইসোভিয়ান, এটা ফলটাকে খুব ভালো করবে এবং ফলটাকে মোটা করবে, তার জন্য এটা আজকে আমি দিচ্ছি। তার সাথে আমি দিচ্ছি বরুণ। তার সাথে দেখুন আমি বরুণটা দিচ্ছি। এই বরুণটাতে ফলটাকে, এটা খুব ফলটাকে খুব সুন্দর রাখবে। আর তার সাথে আমি দিলাম যে অ্যান্টাকল, এটা হচ্ছে ফাঙ্গাস। এই টাইমে ফাঙ্গাসের শীতে একটু ফাঙ্গাসের উপদ্রব লাগে, সেই কারণে ফাঙ্গাসের জন্য একসাথে আমি চারটে মিক্সচার করে আমি একসাথেই দিচ্ছি আজকে। আজকে এখন আমি এটা দিব। এবার ডোজ, আমি আগের ভিডিওতে এটা ডোজ বলেছিলাম, কিন্তু শুধু আমি ডোজটা এটার বলা ছিল না।
যে ইসোভিয়ানটার ডোজটা আপনাদেরকে বলা ছিল না, এটার ডোজ আপনি লিটারে দুই এম এল করে দিবেন। এটা লিটারে আপনি দুই এম এল করে দিবেন। আমি আজকে এটা দিলাম, এই চারটে একসাথে আমি ইউজ করলাম যাতে পোকা, ফাঙ্গাস এবং ফলটা যাতে সুন্দর হয়, সেই কারণে আমি আড়াইশো পারের মোটামুটি আপনি এখন এই অবস্থায় কুড়ির ওপরে দিবেন না, মোটামুটি পনেরো থেকে ষোলো আপনি দিবেন। পনেরো থেকে ষোলো মানে ষোলো লিটার জলে পনেরো থেকে ষোলো এম এল দিবেন। আর এটা আপনার লিটারে দু গ্রাম করে দিবেন, লিটারে দু গ্রাম। অ্যান্টাকলটা হচ্ছে লিটারে দু গ্রাম করে দিবেন। আর আরেকটা, এটা তো ইসোভিয়ানটা আমি বললাম যে ইসোভিয়ানটা দিবেন, এটাও লিটারে আপনি দু গ্রাম করে দিবেন। দেখুন কত সুন্দর বোর ধরেছে কুলটা, কুলটা দেখুন কত সুন্দর। এখনই নভেম্বর মাসেই আমার কুলের দেখুন কত সুন্দর কালার এবং কত সুন্দর দেখুন, একদম মানে প্রত্যেকটা ডালে ডালে কুল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এত সুন্দর যে আমার কুল দিয়েছে, কত সুন্দর কুল দেখুন। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে আপডেট দিতে থাকি যে কখন আমি কি দিই। এটা পরবর্তী আজকেও দেখালাম যে কি কি আমি দেবো বা দিলাম, আর পরবর্তী ভিডিওতেও এরপরে কি দেবো সেটাও জানাবো। আপনি আমার বাগানটা দেখতে পারেন, পুরো বাগানটা দেখতে পারেন, এরিয়াটা দেখতে পারেন, এরিয়াটা পুরো দেখুন, পুরো এরিয়াটা দেখুন। আমি কুলের আবাদ মোটামুটি দু বছর থেকে করছি। এটা আমার প্রথম বাগান। আগের যে বাগানটা এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম, ওটা আমার দ্বিতীয় বছরের বাগান। ওইটা খুব বড় গাছ ছিল, কিন্তু এই গাছটা খুব একটা বড় হয়নি, কিন্তু মাশাআল্লাহ কুল খুব সুন্দর ধরেছে। এই বাগানে আমার ভারত সুন্দরী আছে, এটা ভারত সুন্দরী কুল। আর আরেকটা দেখুন, এই যে এই কুলটা দেখুন, এটা হচ্ছে বল সুন্দরী। দেখুন বল সুন্দরী এখন সেভাবে কালার আসেনি, কারণ এইভাবে কালার আসবেও না। দেখুন বল সুন্দরী কত সুন্দর, প্রত্যেকটা গিটে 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 দেখুন সুন্দরভাবে ধরেছে। আপনারা যদি এইভাবে কুলের আবাদ করে লাভবান হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত ধরনের এইরকম চারা আমাদের এখান থেকে দেওয়া হয় এবং সমস্ত পরামর্শ যে কুল চাষে কি কি লাগে, কি কি ওষুধ লাগে, সমস্তটাই আমরা বলি এখান থেকে দিই এবং দিই। দেখুন নভেম্বর মাসেই কুলের ভারে গাছ এখনই মাটির দিকে নিচে শুয়ে পড়ছে। দেখুন কত সুন্দর ধরেছে। আপনাদেরকে তো আমি টাইম টু টাইম আপডেট দিতেই থাকি কখন কি দিই। দেখুন আমি এখানে এমন কিছু দিইনি, কিছুই দিইনি ধরতে গেলে, সেভাবে সার প্রয়োগ করিনি, কীভাবে কিছু করিনি, মানে গোবর সারটাই বেশি দিয়েছি আর রাসায়নিক সার খুবই কম দিয়েছি। দেখুন কত সুন্দর কুলটা হয়েছে, দেখুন কোনো রোগ বা কিছুই নেই।
এটা একটা বাউকুল, এ জমিতে একটা বাউকুল হয়েছে। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।